আপনি অবশ্যই ভগবান শিবের কাছে এই দুই মুখী ছোট্ট এই ঢোলটি দেখতে পাবেন। এটার নাম হলো ডমরু। আচ্ছা, আপনি জানেন কি ডমরু কিভাবে সৃষ্টি হয়েছে এবং এর প্রতীকতাই বা কী? ভগবান শিবের ডমরু হিন্দু ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতীকী উপাদান। ভগবান শিবের ডমরু সৃষ্টির এবং ধ্বংসের প্রতীক। এটি ধ্বংসের পর নতুন সৃষ্টির প্রতীক হিসেবে বিবেচিত হয়। ডমরু থেকে উৎপন্ন শব্দ এবং কম্পন সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টির ধ্বনি বলে বিশ্বাস করা হয়। এটি আদি শব্দ ওমের প্রতীকী। শিবের নৃত্য তাণ্ডব এই ডমরুর শব্দ দিয়ে শুরু হয় এবং ডমরু শব্দ দিয়ে শেষ হয়। পুরাণ মতে শিবের তাণ্ডব নৃত্যের সময় তিনি এই ডমরু বাজিয়ে বিশ্বের সৃষ্টি এবং ধ্বংসের চক্র শুরু করেন। এই নৃত্যের সময় ডমরু শব্দ পৃথিবীর সমস্ত জীবের উপর প্রভাব ফেলে। ডমরুর ধ্বনি শব্দব্রহ্মের প্রতীক, যা থেকে সমগ্র সৃষ্টির উৎপত্তি হয়। এটি আদিধ্বনি ওমের সাথে সম্পর্কিত। ডমরু সৃষ্টির পিছনে বেশ কিছু পৌরাণিক কাহিনী রয়েছে। কাহিনী নাম্বার 1, ব্রহ্মদেব ডমরু সৃষ্টি করেন এবং শিবকে তা উপহার দেন। তাণ্ডব নৃত্যের সময় এটি বাজানো হয়, যা সৃষ্টির এবং ধ্বংসের চক্র শুরু করে। আরেকটি কাহিনী অনুসারে শিব নিজেই তার তপস্যার মাধ্যমে ডমরু সৃষ্টি করেন। এটি সৃষ্টিধ্বনি ওমের প্রতীক হিসেবে বিবেচিত হয়। শিবের ডমরু সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা শিবপুরাণ এবং মহাভারত এই দুইটি ধর্মগ্রন্থ পড়তে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমাদের ভিডিওর আপলোডের আপডেট জানতে পারেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।